নমস্কার, আমি ডক্টর মিঠু মুখার্জি। আমি কিচেন নিয়ে একটা দুটো দু চারটে ছোট্ট টিপস দিচ্ছি, যেগুলো কিচেনে রাখলে আপনার দরিদ্রতা আসবে, অর্থ সম্পদ নষ্ট হবে। সেগুলো বলে দিই। এক নম্বর হচ্ছে, রান্নাঘরে ভুলেও ভাঙা বাসনপত্র রাখবেন না, এতে শনির প্রকোপ বেড়ে যায়। দু নম্বর হচ্ছে, রান্নাঘরে লঙ্কা গুঁড়ো আর লবণ একসাথে রাখবেন না, সাথে নুন চিনিও একসাথে রাখবেন না, এতে বাড়িতে অশান্তি বাড়ে। তিন নম্বর হচ্ছে, রান্নাঘরে খালি কলসি রাখবেন না। অনেকে দেখবেন জল টল ভরা হয়ে গেলে কলসিটা ওখানে রেখে দেয়, বা ফাঁকা কৌটো, এই ধরনের কোনো জিনিস রাখবেন না রান্নাঘরে, এতে কী হয়, অর্থ সম্পদের লস হয়। চার নম্বর হচ্ছে, চিনে মাটির ভাঙা জিনিস রান্নাঘরে রাখবেন না। ধরুন হয়তো একটুখানি ছিলকে উঠে গেছে, সেটা রেখে দিলেন, না ব্যবহার করা যেতেই পারে, এই ধরনের কিছু রাখবেন না। এতে কি হয়, বিবাহযোগ্য যে ছেলে মেয়েরা আছে না, এতে সমস্যা হয় বিয়ে হতে। আর পাঁচ নম্বর যেটা হচ্ছে, বেলনা চাকি খুব জরুরি জিনিস। বেলনা চাকি কাউকে ব্যবহার করতে দেবেন না, আর যখন ব্যবহার করবেন সেটাকে ধুয়ে সুন্দর করে গুছিয়ে শুকিয়ে শুকিয়ে গুছিয়ে গুছিয়ে বা মুছিয়ে গুছিয়ে সেটাকে যত্ন করে লুকিয়ে রাখবেন, রান্নাঘরের সামনে রাখবেন না। এর সাথে চাটুও, রান্না হয়ে গেলে গরম চাটু জলের তলায় দেবেন না, সাথে পরিষ্কার করে মুছে, লোহার হলে তেল লাগিয়ে রাখবেন, আর ননস্টিক বা অন্য কিছু হলে সেটাকে মুছে যত্ন করে গুছিয়ে রাখবেন, চোখের সামনে রাখবেন না। করে দেখুন সংসারে শ্রীবৃদ্ধি আসবে। নমস্কার।